হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। আবারও আজকে দুপুর থেকে শুরু করছি নতুন একটা ব্লগ। ঘড়িতে এখন বাজবে দুটোর মতো। আর ওদিকে আজকে দেখো আমি কিন্তু রান্না করেছি আলু সিদ্ধ আর পেঁয়াজ আর লঙ্কা ভাজা। তো ওইটা দিয়ে আলু সিদ্ধটা মাখাবো, তার জন্যই কিন্তু আমি বাড়লাম। আর ওদিকে করেছি মুসুরির ডাল আর হচ্ছে ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি, এটা মাখিয়ে নেবো। ওদিকে তোমার দাদাভাই গেছে স্নান করতে, আর মেয়েকে ওদিকে কিন্তু সাড়ে বারোটা নাগাদ খাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছি। কালী পুজো উপলক্ষে বাড়িতে লোকজন আসবে, তার জন্য কিন্তু পাতা নিয়ে এসেছিলাম, আর পাতাগুলো সব শেষ হয়নি, তাই কিন্তু খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। ওদিকে মেয়েটা আমার ঘুমিয়ে পড়েছে, আর তোমার দাদাভাই চলে এসেছে স্নান করে, আর ও নিয়ে এসেছে দই, মানে ও গেছিলো কাজে, তো আসার পথে দই নিয়ে এসেছে। খাওয়া দাওয়া করে কিন্তু আবারও বেরোবে অন্য একটা জায়গায় কাজে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, ওদিকে তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর বাসনগুলোও মেজে নিয়েছি একেবারে। নিচে তোমার দাদাভাই ঘুমাচ্ছে, মেয়েটা ওদিকে ঘুমাচ্ছে, এবার আমিও একটু ঘুমাবো। কালী পুজোর দিনকে সারারাত্রি জেগে ঘুমের রেস্টটা এখনও কাটেনি, মানে দুদিন ধরে ঘুমাচ্ছি তাও হচ্ছে না, আরও ঘুম পাচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, এইসব হচ্ছে। আর ফ্রেন্ডস, আমার ননদরা বাড়ি গেছে হচ্ছে বুধবার দিন, মানে মঙ্গলবার পুজো হয়েছে, বুধবার দিন ওরা চলে গেছিলো, কারণ ওদের বিয়ে বাড়ি ছিল একটা, তাই ওরা থাকেনি, না হলে হয়তো একটা দিন দুটো দিন থেকে তারপরে যেত। তো বুধবার দিন ওরা ওই খাওয়া দাওয়া করে একটা নাগাদ বেরিয়ে গেছিলো, আর আমার মা গেছিলো বিকেলবেলা, মানে বুধবার দিন বিকেলবেলা আমার মাও চলে গেছিলো। আর ভিডিওটা করতে পারিনি কেন বলতো, ওই যে বললাম ঘুম না হয়ে না মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো এই দু তিন দিন ধরেই। আর বিশ্বাস না হলে দাঁড়াও দেখাই, এই যে স্যারাডন বড়ি তোমার দাদাভাইকে নিয়ে আসতে বলেছিলাম, মাথা যন্ত্রণার চোটে কিছু কাজও করতে পারছিলাম না, তো কালকে রাত্রেবেলা এটা নিয়ে এসেছিলো একটা খেয়ে, তারপরে আমি রুটি করেছি। তাই আর কদিন ধরে ভিডিওটা আমি করতে পারিনি। আবারও সব গেল, সব গোছগাছ করলাম, মানে সব বের করেছিলাম বালিশ, তারপরে বোতল টোতলগুলো, বড় বড় হাঁড়ি কড়া, তো সেই সবগুলো গোছালাম, কাচাকুচি ছিল, বালিশের ওয়ারটোয়ারগুলো খুলে সব কেচে দিলাম। তো এইসব করতে করতে না ভিডিওটা করা হয়নি ফ্রেন্ডস। তো এইসব ঝামেলাতেই ভিডিও আর করতে পারছি না। ওই যে দেশের বাড়ির ওখান থেকে এলাম, ওখান থেকে ওখানে তো একই নেটওয়ার্কের সমস্যার জন্য আমি ভিডিও শ্যুট করিনি রাগে। তো ওখান থেকে আসার পরে ওখানে এক গেছিলাম, কাচাকুচি সব ছিল অনেক কিছু, তো সেই সমস্ত করলাম। তারপরে আবারও দুদিন পরে কালী পুজো, তো সেসব ঝামেলার মধ্যে না মানে আমি খুব ক্লান্ত ছিলাম। আর একটা জিনিস এই দেখো, এটা দেশের ওখান থেকেই করেছি ট্যাটুটা, অনেক দিনকার ইচ্ছা আমার আমার বোনের, তো সেজন্য করেছি। কীরকম হয়েছে জানিও। আর চলো তাহলে আমি একটু রেস্ট নেব, নিয়ে বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে।
পারবে নিতে? বাপিকে দাও, বাপি নিয়ে নেবে।
মেয়ে ওদিকে পড়তে গেছিলো, কিন্তু দিদিমণি আজকে পড়ায়নি, তার জন্য কিন্তু ফিরে চলে এসেছে। আর এসেছে আমাদের বাড়িতে আমার একটা বন্ধু, তার মা আর একটা দিদি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ওই সাতটা দশ পনেরো মতো হবে। তো আমার বন্ধুরা এসেছিলো আমাদের বাড়িতে। আমার বন্ধু মাম্পি, ওকে কিন্তু তোমরা আগেও দেখেছো, আমার এর আগেও একটা ভিডিও ছেড়েছিলাম, মানে ও এসেছিলো সেদিনকে, তো সেই ভিডিওতেও তোমরা পেয়ে যাবে আগের ভ্লগগুলো চেক করলে। তো ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, মানে এখনও আছে মোটামুটি, ফোন টোন হয় মাঝে মাঝেই। আর এখন সংসারের চাপে অতটা মানে হয়ে ওঠে না কথা বলা। তো যাই হোক, আগে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল আমাদের। আর আমাদের কিন্তু স্কুলের আলাপ নয়, আমাদের টিউশন যেতাম, আমি সিঙ্গুরে আসতাম আর ও আসতো, তো সেই সূত্রেই আমার আলাপ। আর ওর বাড়ি হচ্ছে, ওর বাপের বাড়ি আমাদের এখান থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে একটু যেতে হবে, বেশি দূরে নয়। তো তার জন্যই ও এখানে এসেছিলো বলে আমাদের বাড়িতে এসেছিলো। আর ওর বিয়ে হয়েছে অনেকটা দূরে, দুটো মনে হয় ট্রেন পাল্টে যেতে হয়। তো বারবার বলে ওকে আমাকে যেতে ওদের বাড়িতে, কিন্তু অতটা দূর বলে আমার আর যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, ও ওর মা এসেছিলো, ওর একটা দিদিকে নিয়ে এসেছিলো, পাশের বাড়ির একটা দিদি। ওদেরকে আমার মানে ওদেরকে আমি খুব ভালো করেই চিনি, আগেতে না ওদের বাড়িতে প্রায় যেতাম। আর আমাদের যে দিদি পড়াতো আমাদেরকে, তো ওখানে একটা ম্যাডাম ছিল, ওর কাছে আমরা পড়তে যেতাম। ওই দিদিটা এখানে এসে পড়াতো, মাঝে মধ্যে আবার বাড়িতেও ডেকে নিত, তো তার জন্যেই আরও ওখানে যাওয়া হতো আর কি। মানে ওই সময়টা করে না খুব ভালো কেটেছে, মানে ওরকম সময়টা খুব মিস করি এখন। আর যাই হোক, সেসব কথা নিয়ে পাওয়া হচ্ছিলো আর কি। আর কি, যে যার সংসার হয়ে গেল, এখন সব সংসার নিয়ে ব্যস্ত, তো সেই সব কথাগুলো মাঝে মধ্যে দেখা হলে মনে পড়ে যায়। আর ওরা এসেছিলো এমনি দেখা করতে আমার সাথে, তো বললাম যে রাত্রেবেলা রুটি রুটি করে দিই, মানে পরোটা করবো বলেছিলাম, বললো না কিছু করতে হবে না, দিয়ে চলে গেল। আর দই এনেছিল তোমার দাদাভাই, তো দই দিলাম আর একটু চা করে দিয়েছিলাম, ব্যাস সেটা খেয়েই ওরা চলে গেছে। তো চলো এবার আমি বাসন কোসনগুলো মাজবো, দিয়ে আবার রুটিটা করতে হবে। তো সন্ধ্যেটা সেবাটা দিয়ে দিয়েছি গোপালকে, কিন্তু নাবানো হয় না, গোপালকে শয়ন দেওয়া না, গোপালকে শয়ন দেবো। ওদিকে মেয়ে নিচে খেলছে, ওকে খাওয়াতে হবে। চলো ফ্রেন্ডস, তাহলে ব্লগটা আজকের এখানে শেষ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে।